প্রিয় বন্ধুরা, বাংলা আবাস যোজনার তালিকা তৈরি নিয়ে বড় ঘোষণা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। বাংলা আবাসের তালিকা তৈরিতে নিরপেক্ষ ও স্বচ্ছতা করতে একাধিক পদক্ষেপ করল নবান্ন। তো নবান্নের পক্ষ থেকে প্রত্যেক জেলাগুলিকে দেয়া হলো একগুচ্ছ নির্দেশ। কি কি কড়া নির্দেশ দেয়া হলো সরকারি আধিকারিকদের নতুনভাবে আবাসের তালিকা তৈরি করতে, বিস্তারিত জানাবো এই ভিডিওটির মাধ্যমে। তো জানতে আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অল করে রাখতে ভুলবেন না। চলুন বন্ধুরা, তালিকা তৈরিতে কি কি নির্দেশ দিল একগুচ্ছ নবান্ন, বিস্তারিত আপডেট আমরা জেনে নিই। আবাস যোজনার তালিকা তৈরিতে সতর্ক রাজ্য, নিরপেক্ষ ও স্বচ্ছতা তালিকা তৈরি করতে একাধিক পদক্ষেপ করল প্রশাসন। নবান্নের পক্ষ থেকে জেলাগুলিকে দেওয়া হলো একগুচ্ছ নির্দেশ। উপভোক্তা কারা সঠিকভাবে জানতে একাধিক পর্যায়ে হবে এই যাচাই পর্ব। এবার তালিকা যাচাইয়ের কাজে যুক্ত করা হলো বিভিন্ন থানার ওসিদের। এছাড়া প্রতিটি গ্রাম পঞ্চায়েত স্তরে একটি করে গঠন করা হবে দল, যে দলে সরকারি স্তরের আধিকারিকরা থাকবেন। সরকারি এই দল পঞ্চায়েত থেকে তালিকা সংগ্রহ করে বাড়ি বাড়ি গিয়ে যাচাই করবে। বাড়ি বাড়ি গিয়ে যাচাই পর্বে করতে হবে ভিডিওগ্রাফি। তালিকায় স্বচ্ছতা রাখতে গ্রামসভা ডেকে আলোচনা করতে হবে। প্রত্যেক গ্রাম পঞ্চায়েত বিডিও অফিস, মহকুমা শাসকের অফিসে উপভোক্তাদের তালিকা প্রকাশ্য স্থানে দিয়ে দিতে হবে। তালিকা প্রকাশের পরও তিনটি স্তরে হবে ফের যাচাই পর্ব। বিডিও, মহকুমা শাসক, জেলা শাসকরা ইচ্ছা মতো যে কোনো নাম নিয়ে যাচাই করতে যাবেন। এমনকি রাজ্য স্তরের আধিকারিকরাও ইচ্ছে করলে খুশি মতো বিভিন্ন গ্রামে গিয়ে তালিকায় থাকা নামে সত্যতা যাচাই করতে পারবেন। উপভোক্তাদের তৈরির তালিকা নিয়ে কারো আপত্তি থাকলে তারা সরাসরি জানানো যাবে। এজন্য প্রত্যেকটি বিডিও অফিসে অভিযোগপত্র জানানোর জন্য বক্স রাখা হবে। অভিযোগ পাওয়া মাত্রই 5টি কাজের দিনের মধ্যে তা যাচাই করে সঠিকভাবে ব্যবস্থা নিতে হবে। কী ব্যবস্থা নেওয়া হলো তা অভিযোগকারীকে জানিয়ে দিতে হবে। প্রসঙ্গত, উপভোক্তাদের তালিকা চূড়ান্ত হওয়ার পর তা প্রকাশ্যে দিয়ে দিতে হবে। তারপর সেই তালিকা দেখে যে কেউ অভিযোগ জানাতে পারবেন। সেই অভিযোগের ভিত্তিতে পদক্ষেপ নিতে হবে। আবাস যোজনা তালিকা তৈরি নিয়ে নির্দেশ জেলাগুলিকে।
প্রধানমন্ত্রী আবাস যোজনায় তৈরি হতে চলেছে আরও 3 কোটি বাড়ি। তৃতীয় দফায় নরেন্দ্র মোদী সরকারের কেন্দ্রীয় বাজেটে এমনটাই ঘোষণা করেছিলেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। আবাস যোজনার অধীনে আরও 3 কোটি অতিরিক্ত বাড়ি বানানো হবে চলতি বছর, তারই চলছে প্রস্তুতি। আবাস যোজনার তালিকা তৈরিতে যাতে কেউ প্রভাবিত না করতে পারে তার জন্য সরকারি কর্মীদের দায়বদ্ধ করতে শর্ত আরোপ করা হলো। শাস্তিমূলক পদক্ষেপ করা হবে সরকারি কর্মীদের বিরুদ্ধে, এমনই জানিয়েছে নবান্ন। যদি তালিকায় থাকা একটি ভুয়ো নাম পাওয়া যায় সেক্ষেত্রে ধরে নেওয়া হবে তা ইচ্ছাকৃতভাবে করা হয়েছে। এক্ষেত্রে সংশ্লিষ্ট সরকারি কর্মীদের বিরুদ্ধে ইচ্ছাকৃতভাবে কাজের গাফিলতির জন্য শৃঙ্খলা ভঙ্গের শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে। স্বচ্ছ ও নিরপেক্ষ উপভোক্তাদের তালিকা তৈরির জন্য শাস্তিমূলক পদক্ষেপ নেওয়ার কথা বলে জেলাগুলিকে সতর্ক করা হয়েছে নবান্নের পক্ষ থেকে। তো বন্ধুরা, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন যে নবান্ন কিন্তু স্বচ্ছ ও নিরপেক্ষভাবে তালিকা তৈরির জন্য জেলাগুলিকে এবং জেলাগুলির আধিকারিকদের, সরকারি কর্মীদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নিল নবান্ন। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। আপডেটটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। তো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।